নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব শিং মাছ। শিং মাছটা রান্না করার জন্য প্রথমে শিং মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এইবার এটাকে মেখে নেব। মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। চলো মাছগুলো দিয়ে দিই। তো মাছগুলো এখন আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে রাখা মাছের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর শুকনো মরিচ, দিয়ে দেবো কিছুটা গোটা জিরা। এরপর দিয়ে দেব কেটে রাখা লাউ। এই গরমে কিন্তু লাউ দিয়ে যে কোনো সবজি রান্না করো, খেতেও ভালো লাগবে আর শরীরটাকেও ঠান্ডা রাখবে। কারণ এখনকার যে ওয়েদার, এই ঠান্ডা এই গরম, এই মানে ওয়েদারটা এখনও ঠিক হয়নি, যার জন্য কিন্তু ঘরে ঘরে এখনও জ্বর ঠান্ডা লেগে আছে, আমার নিজেরও হয়েছে। দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। লাউ থেকে যে জলটা উঠবে সেই জলটা দিয়ে কিন্তু আমার সবজিটাও কষানো হয়ে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। খুব সুন্দর করে মিক্স করে দিলাম। এখন একটু ঢেকে দেব। তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা কিন্তু লাইক বাটনে লাইক করতে ভুলো না, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো এখন এটাকে ঢেকে দেব। তো দেখো আমার কিন্তু লাউটা কি সুন্দর গলে গেছে, আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে দুই একবার নেড়ে দিয়েছি ঢাকনা খুলে। যে জলটা উঠেছিল লাউ লাউ থেকে, সেই লাউ জলটা দিয়েই কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল।
এইবার বলক আসার জন্য ওয়েট করব, ঠিক আছে? তো চলো বলক আসার জন্য ওয়েট করি। দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এইবার একটু মিক্সড করে দেব। মিক্সড করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মাছগুলি। মাছগুলি দিয়ে দিলাম। এখন এটাকে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট এটাকে জাল করব। এর মধ্যে আমি ধনে পাতাটাও দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা। এখন এটাকে একটু মিক্সড করে দেব। মিনিমাম তিন থেকে চার মিনিট এখন জাল করব। তো চলো হয়ে গেল সব কিছু দেওয়া। এখন জাল হয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখো আমার শিং মাছের ঝোল হয়ে গেছে। এখন এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব।
তো এই হচ্ছে লাউ দিয়ে শিং মাছের ঝোল, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা।